ফ্রেন্ড, দেখো ভিজানো পিঠে করেছি, এই দেখো, এই যে ভিজানো পিঠে করেছি, মোটামুটি হয়েছে। যাই হোক, এই টিফিন গাড়িতে করে মার জন্য রেখেছি, পাশে মা বাবা থাকে, বুড়ো মানুষ, আর একটা ভাইপো, তার জন্য এই পিঠে করে ভিজানো পিঠে নিয়েছি। আর চলো, এতক্ষণ ধরে তেলে পিঠে করেছি কতগুলো তোমরা জানো, আর তোমাদের একটা ভিডিও দিয়েছি। আর এই তেলে পিঠে দেখো, এই তেলে পিঠে হয়েছে, এই তেলে পিঠে এখান থেকে মা বাবাকে দিতে যাচ্ছি। এই যে দেখো দিচ্ছি, ওরা পাঁচজন মানুষ। এই যে ওদের জন্য এই দিলাম পিঠে। আর এই পিঠেগুলো আছে ঢেকে রাখি, দিয়ে আসি। আর এই যে মেয়েটা আমাকে করে দিল, ভাড়া থাকি, মেয়েটা খুব ভালো। আমি যাই, যে আসে আমার বাড়ি ভাড়াটে তাদের সাথে আমি মিশি, সবার সাথে মিশি, তোমরা জানো আমি সবার সাথে মিশি, কারোর সাথে আমার গণ্ডগোল নেই, কোনো ঝগড়াঝাটি নেই, সবাই আমার মেয়ে হয়ে যায়, বুঝেছো? তা এই যে প্লাস্টিকের আছে, প্লাস্টিকের ভিতরে ভরবো, ওটা দাঁড়াও দেখি, তো বড়ো প্লাস্টিক নেই, ছোটো হয়ে গেছে প্লাস্টিকটা। দিয়ে মাকে দিয়ে আসি, পাশেই মা বাপের বাড়ি। চলো মা আমার সাথে তোমরা আমার বাপের বাড়িতে চলো, দেখে আসি, দিয়ে আসি দেখি। এই দেখো আমি বাপের বাড়ি চলে এসেছি। এই দেখো আমার বাপের বাড়ি, মাকে পিঠে দিচ্ছি, ঠিক আছে, মাকে পিঠে দিচ্ছি, পিঠেগুলো এই দেখো, পিঠেগুলো নিয়ে এসে মাকে দিচ্ছি। দেখো টিফিন কারি ধরে ধরে দিচ্ছে, একটা একটা করে টিফিন কারি ধরে ধরে মাকে দিচ্ছি। দেখো না গরম আছে কিন্তু, সবই গরম। তার তুমি টিফিন কারিগুলো ওদের ওপরে দিও,
এই থুই দেবো
প্লাস্টিকের বা
না।
চলে গেলাম তাহলে।
সবাই ভালো আছিস তো?
হ্যাঁ,
এই সময় ওই লোকটা কবে আসবে?
সামনের সপ্তাহে হয়তো, সামনের সপ্তাহে।
হ্যাঁ, আমার কিচ্ছু হলো না।
হুম,
আমার কিচ্ছু হলো না, সেই মুখ ছেড়ে সেই মুখ।
ঠিক আছে, সামনের সপ্তাহে। দেখো বন্ধুরা চলো, এবার আমার বাড়িতে কাচতে পারো। এই যে আমার বাপের বাড়ি দেখো, রূপা জানি না, হ্যাঁ বলো, হ্যাঁ আসবে, ওই দিন আসবে। এই যে আমার বাপের বাড়ি দেখো তোমরা, হ্যাঁ দেখেছো? হ্যাঁ ও বাবা, তোমার জন্য পিঠে করে নিয়ে এসেছি, খেয়ে নাও। দেখেছো? তোমরা করবে না মা? তোমরা করবে না? ভাই তিনটে গাড়ি বলছি, তোমরা পিঠে করবে না? হ্যাঁ কিনে নিয়ে আসবে। এই তুই এখানে এসেছিস কেন? দেখো আমার লালু কালু। আর তোরা খেলি না, তোদের পিঠে দিলাম, তুই খেলি না। চললাম বাপের বাড়ি। আমার বাপের বাড়ি বেড়ানো দেখেছে, এরকম হলো আমার বাপের বাড়ি বেড়ানো। আসলাম, পাশেই চলেছে। এই যে আমার, এই হলো আমার বাপের বাড়ি। দেখো এই যে আমার বাপের বাড়ি, আর ওই দেখো আমার বাড়ি, দেখেছো? ওই যে এইটুকু দূরত্ব আমার বাপের বাড়ি, তাই আমি আসার টাইম পাই না একদম, বুঝেছো? এত ব্যস্ত থাকি। ঠিক আছে চলো তোমাদের এখন লাইভে দেখাবো, আমাদের কাস্টমার পিঠে হচ্ছে, লাইভ করবো। ঠিক আছে।